করে থাক। তো তোরা যদি মনে করিস যে বড় হয় আমার কোনো উপকারে আসবি তাহলে থাকে, আর যদি মনে করিস যে না তোমার কোনো উপকার করব না, আল্লাহ করাবে না, তাহলে আমি উঠে যাস। ছাদে এক ইঞ্চি জায়গার দাম আছে, এক ইঞ্চি এক বিঘত জায়গার প্রচুর দাম। তাই চারা গাছগুলো হয়ে আছে। আম গাছ ছিল, আম গাছটা তুলে ফেলে দিলাম। আম গাছ তুলে ফেলে দিয়ে কয়েকটা দুটা মিষ্টি কুমড়ার চারা আছে, কুমড়ারও চারা লাগাই দিব। যা কপালে থাকে তাই হবে, কপালে যা আল্লাহ মা পাইছে তাই হবে, তুলে দিব। যেটা হবে হবে, না হবে না হবে। কাকু আমি যাচবো না, সাধবো না। গাছ তোর এত অত্যাচার কেন রে? তুই জীবনেও হবি না। আজ দু বছর ধরে তোকে লাগায় রাখছি, তাজা হয় এখানে কি খাস? ওঠ উঠ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার আমার এখানে তিনটা আমি কুমড়া গাছ দিয়েছি। এই যে আমি তিনটা এখানে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। এর অবস্থা দেখে যে আম গাছ তো হবেই না, মিষ্টি কুমড়া গাছগুলো একটু ভালো হয় হোক। আর এখানে চিচিঙ্গার গাছ দিয়েছি, এখানে আরো দুই একটা কুমড়া গাছ দিব, যা হবার হোক। এতগুলা মাটি, এতগুলা সার, এটা এক হাজার লিটারের অর্ধেক গ্রাম। এখানে গাছ হবে না, গাছ লাগাইলে আমি অন্য গাছ লাগাবো পরে, আপাতত এগুলা খাই বাঁচি আমি আগে। ছাদে এক ইঞ্চি জায়গার দাম আছে, এক ইঞ্চি এক বিঘত জায়গার প্রচুর দাম। তাই চারা গাছগুলো হয়ে আছে, এগুলা রাখবো না। এখানে এই যে আম গাছ তুলে দিলাম, এখানে লাগাই দিচ্ছি। এখানে আম গাছ ছিল, আম গাছটা তুলে ফেলে দিলাম। আম গাছ তুলে ফেলে দিয়ে কয়েকটা দুইটা মিষ্টি কুমড়ার চারা আছে, কুমড়ারও চারা লাগাই দিব। যা কপালে থাকে তাই হবে, কপালে যা আল্লাহ মা পাইছে তাই হবে, তুলে দিব। যেটা হবে হবে, না হবে না হবে। কাকু আমি যাচবো না, সাধবো না। না থাক তোরা, তোরা এখানে আরাম করে থাক। তো তোরা যদি মনে করিস যে বড় হয় আমার কোনো উপকারে আসবি তাহলে থাকে, আর যদি মনে করিস যে না তোমার কোনো উপকার করব না, আল্লাহ করাবে না, তাহলে আমি উঠে যাস। আমি আর তোদের যাচা যাচি করতে পারবো না। এই যে পানি, পানি দিয়ে দিলাম একটু। এই মেন শহরের ওপর বাড়ি হয় খুব ঝামেলা, খালি ডুগডুগি, চেতারা, তবলা, আর ভাল লাগছে না এগুলা। এই যে আমার এই যে গ্রিন হাউস বক্স দিয়ে আমি এগুলাকে ঢেকে দিব। দু একদিন, শীতের দিন বেশি দিন লাগবে না, ওই দু একদিন থাকলে ঠিক হয়ে যাবে। এটা কি যে ঢাকবা, এটার উপর একটা কাগজ দিয়ে রাখো, থামো। বাকি অংশটুকু এই যে এটা দিয়ে রেখে দিই, থাক। এই যে এটা দিয়ে থাক, বাস। ওই দুই দিন থাকলে ঠিক হয়ে যাবে, আর বেশি দিন লাগবে না। কি করবো এখন, হাত মুখ ধুয়ে বাড়ি যাই, হাত মুখ ধুই দিয়ে বাড়ি যাই, যা ফেসবুক চালাই, কি করবো আর।